অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামীলীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি নানা রকম কুকর্ম সুকর্ম, তারপরে কলা কৌশল, এরপরে দেশের অনেক কিংবদন্তির ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তারা বিভিন্ন সময় মেরে দিয়েছে। আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে, আবার বাকশাল করা, চুয়াত্তরের দুর্ভিক্ষ, এরপরে গণতন্ত্র হরণ, তারপরে চতুর্থ সংশোধনী, এরকম নানা রকম ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে। রাজনীতির ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে, কখনো রাজপথের নেত্রী হিসেবে, কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখহাসিনা যে সকল বদনজিরগুলো স্থাপন করেছেন এবং সেই বদনজিরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যেতে পারেনি। আমি ভালো কথা বললাম না, এখন ভালো কথা বললে হয়তো অনেকে বলবেন যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন। আমি মন্দ কথাই বলছি। যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো, গুম করা, হত্যা করা, আগুন লাগানো, নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায় দায়িত্ব বিএনপির উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা। দু হাজার চোদ্দ সনের পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে, ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ম্যাটেরিয়ালাইজ করেছে। বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে, তারা দশটা বাসে আগুন দিয়েছে। বিএনপির আগুনে হয়তো কোনো লোক পুড়েনি, কিন্তু আওয়ামীলীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ ভরে গেছে। আর দশ মুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী এই কাজ করেছে, ওই কাজ করেছে, এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে। বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা, সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি, সেখানে সে বোমা মেরেছে। এই সকল কথা স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন। তো এই যে তার যে ক্ষমতা, আবার ওই যে শেরাটনের সামনে সে গান পাউডার দিয়ে বিআরটিসির বাস পুড়িয়ে অনেকগুলো মানুষকে হত্যা করা, এটা তো একেবারে ওপেন সিক্রেট। ইলিয়াস আলীকে গুম করা, জঙ্গি নাটক করা, এই বাংলাদেশে যা কিছু মন্দ, যা কিছু ভয়ঙ্কর, এই সব কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগকে না দিয়ে পারবেন না। এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, সরকারি কর্মকর্তা আছে, আমলা আছে, কামলা আছে। এবং তিনি তার একটা যে ডায়েরি, সেই ডায়েরির মধ্যে বাংলাদেশের সকল ওসি, সকল ডিসি, সকল এসপি থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন। ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের একজন নেতা, তো তাকে তার দেখতে ইচ্ছা করে না, এখন এই লোকটিকে একটু তিনি হেনস্থা করতে চান, তো হেনস্থা করতে চান। এখন ওই লোকটি ধরুন চরফ্যাশনে গেল, ভোলাতে গেল, কক্সবাজারে গেল। এখন তিনি অর্থাৎ শেখহাসিনা কারোর সাথে আলাপ না করে, কাউকে কোনো কথা না বলে সরাসরি দেখা গেল কক্সবাজারের ছাত্রলীগের সভাপতিকে প্রধানমন্ত্রী ফোন করলো, তৎকালীন প্রধানমন্ত্রী ফোন করে বললো যে এই এই কাজটা করো, অমুক অমুক যাচ্ছে, গাড়িটা ভেঙে দেবা, পাঞ্জাবিটা টেনে ছিঁড়ে ফেলবা, একার পাশার উপর চারটা লাথি মারবা, আর গালের উপর কষাই দুটো এমনভাবে চড় মারবা যেন চশমাটা ভেঙে যায়। এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে শায়েস্তা করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত, ইয়ানফসি ইয়ানফসি করতো, এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে শায়েস্তা করেছেন। তো এখন তার এই যে বয়স, তিনি এখন ভারতে গিয়ে আছেন, তার কণ্ঠ শুনে, সমস্ত কিছু শুনে, কথাবার্তা শুনে আমার কাছে মনে হয় না যে তার ভিতরে কোনো অনুশোচনা এসেছে, ভয় এসেছে, আতঙ্ক এসেছে। তিনি মনে করছেন যে তিনি আবার যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন, আবার নেতৃত্ব দিতে পারবেন, এই সরকারকে হটিয়ে দিতে পারবেন, আবার ক্ষমতায় যাবেন। এই যে তার যে বিশ্বাস, এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি, তার দলের যারা নেতাকর্মী, এই প্রথম দুই তিন মাস তারা খুব ভীত সন্ত্রস্ত ছিল, এখন তিনি সবার মধ্যে তার এই যে কর্মকাণ্ড, তার বিশ্বাস, তার চেতনা, তার কৌশল, এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন। এর ফলে কি হচ্ছে, আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করে যে আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে, এবং তারা প্রতি মুহূর্তে কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো, এই বুঝি আবার আওয়ামীলীগ আসলো। তো এইভাবে বাংলাদেশে যারা আছে একেবারে সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে সবাই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে যায় এবং ঘুম থেকে উঠে সারাদিন এই আশায় থাকে এবং সারাক্ষণ ফেসবুক দেখে, ইউটিউবে নাকি খারাপ বলেছে, দেখেন পান কিনা, বা লতিফ সিদ্দিকীর টেলিফোন চেক করে দেখেন যে আওয়ামী লীগের কোনো একটা সিঙ্গেল লোক তাকে টেলিফোন করে একথা বলেছে, বলেনি। It means আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা প্যাক্ট হয়ে শক্তি সঞ্চয় করছে এবং সেই শক্তি যে তারা জানান দেবে তার প্রমাণ হলো এই যে বিভিন্ন ডিজিটাল ব্যানারে, বিভিন্ন এই অফিসের সামনে বাংলাদেশ ব্যাংকের যে সাইনবোর্ড থাকে, সেই সাইনবোর্ডে হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্করভাবে ফিরে আসবে আওয়ামীলীগ, ফিরে আসবে ছাত্রলীগ, শেখহাসিনা, অমুক অমুক ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। তো এই সাইন অ্যান্ড সিমটম দেখে আপনি কোনো কিছু নেগলেক্ট করতে পারেন না। যদি কোনো কিছু না ঘটে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার তো একটা প্রস্তুতি থাকবে। প্রস্তুতি থাকতে হবে বিএনপির, প্রস্তুতি থাকতে হবে জামাতের, প্রস্তুতি থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের, প্রস্তুতি থাকতে হবে সমন্বয়কদের, যে যদি মাগার এসেই যায় তাহলে আমরা কি করব, কিভাবে মোকাবিলা করব, কিভাবে প্রতিহত করব পলিটিক্যালি, তারপরে পেশিগত শক্তি প্রয়োগ করে অন্য যে কোনোভাবে হোক। এবং সেটা না করে আপনি যদি কম্বল মুড়ি দিয়ে ঘুমান, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো এত তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় নয়। এর কারণ হলো বেনজির ভুট্টো বহুদিন দেশের বাইরে এভাবে ছিলেন, তো তিনি দুবাই থেকে বলেছেন, কলকাতাতে এসে সাক্ষাৎকার দিয়েছেন, দিল্লিতে এসে সাক্ষাৎকার দিয়েছেন, আমি আসছি, ইংল্যান্ডে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন। আপনি দেখেন সেই সাক্ষাৎগুলো, অসাধারণ সব সাক্ষাৎকার, আমি আসছি। আবার যখন এমার্জেন্সি ঘোষণা করার পরে ক্ষমতা হারালেন ইন্দিরা গান্ধী, তিনি বললেন যে না, আমি আর রাজনীতি করবো না। কিন্তু তিনি কিভাবে এসেছেন, ফেরত এসেছেন, ওটা অতি সাম্প্রতিক সময় একটা সিনেমা হয়েছে এমার্জেন্সি, কঙ্গনা রানাওয়াত অসাধারণ অভিনয় করেছেন, দেখেন সেটা।
তো রাজনীতিতে ফিরে আসা একইভাবে ধরেন এই যে নওয়াজ শরীফ, নওয়াজ শরীফ পাকিস্তানের রাজনীতিতে ফিরে আসবে কেউ কল্পনা করেছে? থাকসিন সিনাওয়াত্রার পরিবার, তার বোন কয়বার ক্ষমতা থেকে হারালো, কয়বার ফেরত গেল, আবার প্রত্যেকবারই তারা ফিরে আসলো। ব্যাংককের মতো জায়গাতে, থাইল্যান্ডের মতো জায়গাতে এই থাকসিন সিনাওয়াত্রার পরিবারকে তো রাষ্ট্র, তারপরে সেনাবাহিনী, তারপর সেখানকার রাজা, কিং, সবাই চেষ্টা করেও তাকে রাজনীতি থেকে আলাদা করা যায়নি। একইভাবে শ্রীলঙ্কাতে কোনো অবস্থাতেই তো এই পরিবারে উড়ে গেল। বাংলাদেশের মতো সেম ঘটনা ঘটেছে সেখানে মহেন্দ্র রাজাপাকসের পরিবার। আবার দেখেন তারা রাজনীতি কিভাবে পুনর্বাসিত হয়ে গেছে, কিভাবে মহেন্দ্র রাজাপাকসে আবার সেই দেশে ফিরে এসেছে। আবার দেখেন পাকিস্তানে এই যে ইমরান খান বের হয়ে যাবে, আপনি তাকে রাখতে পারবেন না। যখন পপুলারিটি থাকে, জনসমর্থন থাকে এবং নেতা থাকে, তখন সেখানে আপনি সেই মতাদর্শ, সেই দলকে কখনো দাবায়ে রাখতে পারবেন না। পাকিস্তানিরা আওয়ামী লীগকে পারেনি, আওয়ামীলীগ বিএনপিকে পারেনি, তারপরে জাতীয় পার্টি শত চেষ্টা করেও বিএনপি আওয়ামী লীগকে পারেনি, বিএনপি আওয়ামীলীগ একত্রে চেষ্টা করে জাতীয় পার্টিকে দাবায় রাখতে পারেনি, আর সবাই মিলে পুরো বাংলাদেশ মিলে জামাতকে দাবায় রাখতে পারেনি। কাজেই যা শুনছেন বা যা ঘটছে, ছোট মুখে বড় কথা হচ্ছে, বড় মুখে ছোট কথা হচ্ছে, এই জিনিসগুলো কগনিজেন্সে না নিয়ে যেটি বাস্তব সেই বিষয়ে নিজের মন এবং মানসিকতাকে প্রস্তুত রাখুন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন। এটাই আমার।